সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএস ফার্নিচার হাউস থেকে বলছি। আমার সামনে একটি তিন পাল্লার কেবিনেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটা কেবিনেট। বাম সাইডে একটু ভেন্টিলেটর সিস্টেমগুলো আছে, ডান সাইডে ক্যাবিনেটের মতন। আর টপটা হচ্ছে হলো ছাদা, ডান বাম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। সাইজটা হবে হচ্ছে হলো লম্বা হবে তিন ফিট আর চওড়া হবে সাড়ে চার ফিট, গভীরতা হবে চব্বিশ ইঞ্চি, দুই ফিট মতন। খুবই ইউনিক ডিজাইনের একটা কেবিনেট। আমি ভিতরগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আগে নিচের অংশগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, টোটাল তিনটা পাল্লা, ওয়াটারপ্রুফ বোর্ড। ভিতরের অংশগুলো এরকম হবে, ভিতরটা যথেষ্ট ফ্রেশ আছে। আর বাম দিকটা হচ্ছে হলো এরকম হবে, দুইটা থাক হবে। ব্যাক পার্ট, ডান সাইড, বাম সাইড সব অরিজিনাল অবস্থায় আছে। এটা জাপানি একটা শিপের মাল, খুব একটা ভারীও না আবার খুব একটা হালকাও না। মোটামুটি আপনার এক রুম থেকে আরেক রুমে খুব সহজভাবে ক্যারিং ক্যারি করতে পারবেন। এটার থেকে এটা একটু হালকা মাল, হ্যাঁ হালকা মাল। আর ছাদটা হচ্ছে হলো এরকম, টপটা এরকম। টপটা হয়তো সম্ভবত এখান থেকে কোনো কিছু বার করছিল, এই জন্য একটু নেট মতন দিয়েছে, কোনো ক্যাবেল বা হাবি যাবে কোনো কিছু বার হয়েছিল। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। সাইজটা তো আমি বলে দিলাম, এটা আবার হাইট বেশি, এটা আবার মোটামুটি লম্বা একটু বেশি আছে। কারো যদি এরকম জায়গা থাকে রাখতে পারেন, খুবই সুন্দর একটা জিনিস। ভিতরে বাহিরে দোনো জায়গায় ওয়াটারপ্রুফ, অর্থাৎ দোনো জায়গায় ফর্মিকা করা, এই যে দোনো জায়গায় ফর্মিকা করা এবং হালকার মধ্যে খুব একটা হেভি কোয়ালিটির প্রোডাক্ট। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন। এটার দাম রাখা যাবে সাত হাজার টাকা রাখা যাবে, দাম রাখা যাবে সাত হাজার টাকা। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।